আম দিয়ে যদি এইভাবেই রেসিপিটা করেন তাহলে দেখবেন জিভে জল আসবেই আসবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব আম দিয়ে তৈরি করা দুর্দান্ত একটি রেসিপি। এখানে একটি আম নিয়েছি, আমটাকে মাঝখানে কেটে আবার হাফটাকে তিনটি ভাগে ভাগ করে নেব। এইভাবে করে আমি এখানে প্রায় এক কেজির মতন আম টুকরো টুকরো করে কেটে নেব। কেটে ধুয়ে পানি ঝরিয়ে নেব। চুলায় একটি হাঁড়ি দিয়েছি, সেখানে এক কাপের মতন সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা যখন ফুটে উঠবে তখন এখানে দিয়ে দিব আস্ত পাঁচফোড়ন প্রায় দুই টেবিল চামচ পরিমাণ। এক মিনিটের মতন ভেজে নিয়ে এখানে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। দিয়ে নেড়ে একটু ভেজে নিব। এখন দিয়ে দিব সিরকা, সাদা সিরকা হাফ কাপের মতন। দিয়ে দিব একটা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, একটা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। ভালোভাবে মিশিয়ে নিব। এখন এখানে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পাঁচফোড়নের গুঁড়া। দিয়ে ভালোভাবে এই গুঁড়াটাকে মিশিয়ে নিব। এখন এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা আমগুলি। দিয়ে ভালোভাবে আমগুলিকে নেড়ে চেড়ে নিব। এখন দিয়ে দিব এখানে দুই চা চামচ পরিমাণ লবণ, এক চা চামচ পরিমাণ বিট লবণ। দিয়ে ভালোভাবেই মিশিয়ে নিব। এখন দিয়ে দিব হাফ কাপের মতন গুড়। গুড়টা দিয়ে ভালোভাবে এই গুড়টাকে মিশিয়ে নিব। দিয়ে দিলাম কাসন্তি দুই টেবিল চামচ পরিমাণ। দিয়ে ভালো করে মিশিয়ে নিব। এই যে প্রায় হয়ে এসেছে। এখন এখানে দিয়ে দিলাম আস্ত গোটা রসুন চার পাঁচটা রসুনের কোয়াগুলি দিয়ে দিলাম। রসুনের কোয়াগুলিও মিশিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি বোম্বাই মরিচ। এটা দিয়ে ভালোভাবেই নেড়ে চেড়ে নিব। কখনোই কিন্তু বোম্বাই মরিচটা কেটে দিবেন না, তাহলে অনেক ঝাল হয়ে যাবে। এরকম আস্তই দিবেন, দেখবেন ভিতরে টক গিয়ে বোম্বাই মরিচটাও টক হয়ে যাবে। তখন এই মরিচটাও খেতে অনেক ভালো লাগবে। এই যে আম দিয়ে বোম্বাই মরিচ এবং আস্ত রসুনের কোয়া দিয়ে তৈরি হয়ে গেল আমার একটি দুর্দান্ত আমের আচার। অবশ্যই কিন্তু আপনারা এই আচারটা এই আমের সিজনে একবার হলেও ট্রাই করে দেখবেন। আচার পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুব কমই আছে। আর আমরা যারা বাঙালি আমরা কিন্তু আচারটা একটু বেশিই পছন্দ করি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব আমের একটি দুর্দান্ত রেসিপি। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে।
এখানে প্রথমে আমি একটি আচারের মশলা তৈরি করে নিব। সেই জন্য এখানে আমি নিয়েছি এক টেবিল চামচ পরিমাণ আস্ত পাঁচফোড়ন, এক টেবিল চামচ পরিমাণ গোটা সরিষা, এক টেবিল চামচ পরিমাণ মৌরি, এক টেবিল চামচ পরিমাণ ধনিয়া, এক টেবিল চামচ পরিমাণ জিরা, চার পাঁচটা এলাচ, চার পাঁচ টুকরা দারচিনি, ছয় সাতটা শুকনা মরিচ নিয়ে এই সবগুলি উপকরণই আমি হালকা জালে একটু টেলে নিব। যখন আপনি হালকা জালে এটাকে ভাজতে থাকবে তখন দেখবেন এটা একটু একটু করে ফুটতে উঠবে এবং এর গন্ধটা অনেক সুন্দর বের হবে। তখন বন্ধ করে এই সবগুলি উপকরণই ঠান্ডা করে নিব। ঠান্ডা করে ব্লেন্ডারে গুঁড়া করে নিব। এই যে আমি এখানে ব্লেন্ডারে গুঁড়া করে নিয়ে এসেছি। আপনারা ইচ্ছে করলে এটাকে পাটাতেও গুঁড়া করে নিতে পারেন। এখানে আমি এক কেজি আম নিয়েছি। এখন একটি আম নিয়েছি, সেখানে আমি আমটাকে ভালোভাবে একটি পিলারের সাহায্যে ছালটা ছাড়িয়ে নেব। এভাবে সবগুলি আমেরই আমি ছাল ছিলে নেব। এখন একটি গ্রেটার নিয়েছি, এই গ্রেটারের সাহায্যে আমগুলিকে আমি গ্রেট করে নেব। এরকমভাবে সবগুলি আমকে আমি গ্রেট করে নেব। চুলায় একটি কড়াই দিয়েছি, সেখানে আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে নিলাম। তেলটা যখন ফুটে উঠবে তখন সেই গ্রেট করা আমগুলি দিয়ে দিব। দিয়ে এক মিনিটের মতন হালকা করে নেড়ে চেড়ে দিব। এখন এখানে দিয়ে দিব হাফ কেজির মতন গুড়। এখন দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ লবণ। আর দিয়ে দিব যে আচারের মশলাটা তৈরি করেছিলাম সেটা চার টেবিল চামচ পরিমাণ। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিব। নাড়তে নাড়তে দেখা যাবে গুড়টা গলে যাবে। এই যে গুড়টা গলে গিয়েছে, এরকমভাবে গলে যাবে। তারপর এখানে দিয়ে দিব এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। দিয়ে ভালোভাবে আমি এই মরিচের গুঁড়াটাকেও মিশিয়ে নেব। মিশাতে মিশাতেই দেখবেন এটা আস্তে আস্তে করে ঘন হয়ে যাবে। এই যে এরকমভাবে আস্তে আস্তে করে কিন্তু এই জিনিসটা ঘন হয়ে আসছে। এই মিশ্রণটা দেখবেন অনেকটাই ঘন হয়ে আসবে, একদম যে আমি কড়াইটা দিয়েছি সেটা থেকে উঠে উঠে আসবে। এই যে একদম ঘন হয়ে গেছে। এখন এটাকে ঠান্ডা করার জন্য রেখে দিব। এই তো ঠান্ডা হওয়ার পরে এটা এরকম হয়ে যাবে। হাতে একটু চাট মশলা নিয়ে নিলাম, নিয়ে ভালোভাবে মিশিয়ে এখন এখানে মিশ্রণটা নিয়ে নিলাম। নিয়ে সুন্দর করে গোল আকৃতি করে একটি নাড়ুর শেপ তৈরি করে নিব। এইভাবে সবগুলিকে আমি নাড়ুর আকৃতি করে তৈরি করে নিব। দেখতেই তো পাচ্ছেন সুন্দর একটি মজার আচার কিন্তু তৈরি করে ফেললাম। আমি আপনাদের সাথে আজকে শেয়ার করলাম আমের নাড়ু আচার। এটা খেতে যেরকম মজা, দেখতেও কিন্তু খুব সুন্দর।
আমি আপনাদেরকে ভিতরটা দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। এই যে দেখুন, ভিতরটা কিন্তু খুবই মসৃণ হয়েছে। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। আচারের কথা শুনলেই কিন্তু আমাদের জিভে জল এসে পড়ে, আর এটা যদি এই কাঁচা আমের মৌসুমে একটি অন্যরকম স্বাদের হয় তাহলে কিন্তু কথাই নেই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সামনে কাঁচা আম আর ক্যাপসিকাম দিয়ে দুর্দান্ত একটি আচারের রেসিপি নিয়ে চলে এসেছি। এই আচারটা কিন্তু আপনারা সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন এবং রোদে দেওয়ার কোনো ঝামেলাই নেই। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। প্রথমে আচারের একটি মশলা তৈরি করে নেব। এর জন্য নিয়েছি গোটা পাঁচফোড়ন এক টেবিল চামচ পরিমাণ, সরিষা নিয়েছি দুই ধরনের এক টেবিল চামচ পরিমাণ, এক টেবিল চামচ পরিমাণ মৌরি, এক টেবিল চামচ পরিমাণ ধনিয়া, এক টেবিল চামচ পরিমাণ জিরা, আর নিয়েছি চার পাঁচটা এলাচ, চার পাঁচটা দারচিনির টুকরা আর ছয় সাতটা শুকনা মরিচ নিয়ে হালকাভাবে চুলার উপরে এটাকে ভেজে নিব। ভাজতে ভাজতেই দেখবেন এটা অনেকটাই ফুটে উঠবে। যখন ফুটে উঠবে একটি সুন্দর ঘ্রাণ বের হবে, তখন এটাকে আমরা জাল থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়ে এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আপনারা ইচ্ছে করলে কিন্তু পাটায় বেটেও নিতে পারেন। এই যে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে এসেছি। এখানে আমি এক কেজি আম নিয়েছি। এই আমগুলোকে আমি ছোট ছোট করে খোসা সহ টুকরা করে নিয়েছি। নিয়েছি সাতটা ক্যাপসিকাম। আমি এখানে তিন কালারে নিয়েছি, আপনারা ইচ্ছে করলে এক কালারের ক্যাপসিকামও নিতে পারেন। ক্যাপসিকামগুলোকেও আমি ছোট ছোট টুকরা করে নিয়েছি। চুলায় একটি হাঁড়িতে আমি হাফ কাপ সরিষার তেল দিয়েছি। দিয়ে দিলাম রসুনের কোয়া দশ বারোটা এবং দিয়ে দিলাম একটা চামচ পরিমাণ আস্ত পাঁচফোড়ন। দিয়ে ভালোভাবে এই পাঁচফোড়ন আর রসুনটাকে ভেজে নিব। দিয়ে দিলাম একটা চামচ পরিমাণ আদা বাটা। এই আদা বাটাটাকেও আমি ভেজে নেব। এখন দিয়ে দিব কাসন্তি দুই টেবিল চামচ পরিমাণ, দিয়ে মিশিয়ে নিব। দিয়ে দিব একটা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, একটা চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর হাফ চামচ পরিমাণ জিরের গুঁড়া। দিয়ে ভালোভাবে এই মশলাটাকে মিশিয়ে দিব। দিয়ে এখন এখানে দিয়ে দিব হাফ কাপের মতন সাদা সিরকা। দিয়ে ভালোভাবে এটাকে ফুটিয়ে নেব। এখন দিয়ে দিলাম একটা চামচ পরিমাণ লবণ। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম আম যেগুলো কেটে রেখেছিলাম সেগুলো। দিয়ে ভালোভাবেই নেড়ে চেড়ে দিলাম। যখন আমটা এক মিনিট হয়ে যাবে এখন এখানে দিয়ে দিব ক্যাপসিকাম যেগুলা কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিব চিনি। চিনিটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এখানে আমি এক কাপের মতন চিনি দিয়েছি। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিলাম প্রায় চার টেবিল চামচের মতন আচারের যে মশলা করেছিলাম সেটা। দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নিলাম।
এখন এটাকে আস্তে আস্তে নেড়ে চেড়ে দিব, প্রায় পাঁচ মিনিটের মতন রেখে দিব যেন এটা সিদ্ধ হয়ে যায়। এই যে এটা আস্তে আস্তে চিনির পানি ছেড়ে দেবে, এই পানিতেই কিন্তু ক্যাপসিকাম আর আমগুলি সিদ্ধ হয়ে যাবে। যেহেতু এখানে চিনি দিয়েছি, চিনি নিজেই একটি প্রিজারভেশনের কাজ করে, তাই আপনারা এই আচারটাকে একটি এয়ারটাইট বয়মে করে বা একটি এয়ারটাইট বক্সে করে সারা বছর ফ্রিজে রেখে খেতে পারবেন। এই যে আমার আচারটা তৈরি হয়ে গেল। আমি আপনাদের সামনে আম এবং ক্যাপসিকামের টক জাল মিষ্টি আচার তৈরি করে নিয়ে আসলাম। আচারটা কিন্তু দেখতে খুবই সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ মজা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব আম দিয়ে তৈরি করা একটি চাটনি রেসিপি। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। এখানে একটি কাঁচা আম নিয়েছি, সেটাকে পিলারের সাহায্যে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এখন একটি গ্রেটার নিয়েছি, সেই গ্রেটারে আমটাকে সুন্দরভাবে গ্রেট করে নিয়েছি। এইভাবে আমি হাফ কেজির মতন কাঁচা আম গ্রেট করে নেব। চুলায় একটি হাঁড়িতে সরিষার তেল দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ। এখন সেখানে গ্রেট করা কাঁচা আমটা ছিল সেটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম এক মিনিটের মতন। এখন এখানে দিয়ে দিচ্ছি গুড় আড়াইশো গ্রামের মতো, দিয়ে দিব এক চামচের মতন লবণ, দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়নের গুঁড়া। দিয়ে সুন্দরভাবে সবগুলি উপকরণই নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মিশাতে মিশাতে গুড়ের পানিটা ছেড়ে দিবে, আর এই পানিতেই কিন্তু এই চাটনিটা সিদ্ধ হয়ে যাবে। এই যে চাটনিটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। দিয়ে সুন্দরভাবে আমি এইটাকে মিশিয়ে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল মজাদার আমের চাটনি। আমি আপনাদের সামনে সার্ভ করে নিয়ে আসলাম। দেখতে কিন্তু সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসাধারণ মজা। অবশ্যই কিন্তু আপনারা এই আমের সিজনে একবার হলেও এই চাটনিটা ট্রাই করে দেখবেন। এই চাটনিটা কিন্তু খিচুড়ির সাথে, বিরিয়ানির সাথে, তেহারি, কাচ্চি সব কিছুর সাথেই কিন্তু খেতে দুর্দান্ত মজা লাগবে। যদি ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই আপনাদের ফ্যামিলি ফ্রেন্ড, ফ্যামিলি মেম্বার্সদের শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।